আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 17তম ম্যাচে আজ স্তাদিও মনুমেন্টাল স্টেডিয়ামে ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। মূলত এই ম্যাচটির মধ্য দিয়েই আর্জেন্টিনার মাটিতে নিজের সর্বশেষ প্রতিযোগিতামূলক ম্যাচ খেলতে মাঠে নেমেছিলেন আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসি। এবার ভেনেজুয়েলার বিপক্ষের ম্যাচটির পর আবারও বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 18তম ম্যাচে এবার ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে 1885 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে 1570 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 25 নম্বর স্থানে রয়েছে ইকুয়েডর। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় আর্জেন্টিনার থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে ইকুয়েডর। আর্জেন্টিনা ও ইকুয়েডর সর্বশেষ মুখোমুখি হয়েছিল গত বছরের জুলাই মাসে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ম্যাচে। সেই ম্যাচটিতে অবশ্য ইকুয়েডরকে ট্রাইবেকারে হারিয়েছিল আলবেসেলেস্তেরা। আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে ইকুয়েডরের মাঠ স্তাদিও মনুমেন্টাল স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 10 সেপ্টেম্বর বুধবার ভোর 5টায়। মূলত ইকুয়েডরের সঙ্গের এই ম্যাচটি হতে যাচ্ছে 2026 বিশ্বকাপে আর্জেন্টিনার শেষ ম্যাচ। তাই আর্জেন্টিনা অবশ্যই চাইবে ইকুয়েডরকে হারিয়ে বাছাই পর্বটি শেষ করতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।